ভিউয়ার্স, আজকে আবারও আমরা কম্পিউটারের নতুন একটা টপিক নিয়ে চলে আসছি। তো আজকের ক্লাস হলো কম্পিউটারের ডিস্ক ম্যানেজমেন্ট কিভাবে করব, মানে ডিস্ক পার্টিশন কিভাবে করব। তো ফার্স্ট থিং আপনাকে দিস পিসির উপর রাইট ক্লিক করতে হবে, দেন ম্যানেজে ক্লিক করতে হবে। এখানে ডিস্ক ম্যানেজমেন্ট বলে একটা অপশান চলে এসেছে, এখানে আমরা ক্লিক করব। অনেকগুলো ড্রাইভ শো করছে। তো যে ড্রাইভটাকে আমরা পার্টিশন করতে চাই, তো তার উপর আমরা রাইট ক্লিক করব, নিউ সিম্পল ভলিউমে ক্লিক করব, দেন নেক্সটে ক্লিক করব। তারপর এখানে দেখুন new simple volume and size M B, মানে জিবিটাকে এমবিতে কনভার্ট করতে হবে। তো আপনার এখানে যে ড্রাইভটাকে আমরা পার্টিশন করতে চাই তার টোটাল জিবি আছে থার্টি ফোর জিবি। তো তার বেশি তো আমরা করতে পারবো না, তার মিনিমাম একটা রেঞ্জের মধ্যে রাখতে হয়। তো থার্টি ফোর জিবি এখানে মিনিমাম আছে। তো তার থেকে আমরা যদি কনভার্ট করে আর একটা ড্রাইভ করতে চাই, তার জন্য আমাকে এখানে আমি পনেরো জিবির একটা ড্রাইভ করলাম। তো পনেরোর পরে আপনার তিনটে জিরো বসাবেন, ওয়ান টু থ্রি দিয়ে নেক্সটে ক্লিক করবেন। দেন এখানে ড্রাইভের নাম আছে, তো আপনার এনি চয়েস, যে কোনো একটা ড্রাইভের নাম দিতে পারেন। তো আমি এল নামে একটা ড্রাইভের নাম দিয়ে দিলাম, দিয়ে নেক্সটে ক্লিক করবেন, দেন আবার নেক্সটে ক্লিক করবেন, দেন ফিনিশে ক্লিক করবেন। যখনই ফিনিশে ক্লিক করবেন দেখুন পাশে একটা ড্রাইভ শো করে আছে। এখানে দেখুন পাশে একটা ড্রাইভ শো করছে, একটা ব্লু আছে একটা গ্রিন। তো যেটা গ্রিন আছে সেটাকে স্টার্ট করার জন্য রাইট ক্লিক করতে হবে, নিউ সিম্পলি ভলিউমে ক্লিক করতে হবে, দেন নেক্সটে ক্লিক করতে হবে, আবার নেক্সটে ক্লিক করতে হবে, আবার নেক্সট, আবার নেক্সটে ক্লিক করতে হবে, দেন ফিনিশে ক্লিক করলে দুটো ড্রাইভই আমাদের অন হয়ে গেছে। এখানে দেখুন কতগুলো ড্রাইভ শো করছে, যতগুলো ড্রাইভ আমরা এখানে অন করেছি সবগুলো ড্রাইভ কিন্তু এখানে শো করছে। এইভাবে আমরা বিভিন্ন কম্পিউটারের পার্টিশনগুলো তৈরি করব। কোনো os না মেরেই আমরা কম্পিউটারের ম্যানেজমেন্টে গিয়ে এখান থেকে আমরা কম্পিউটারের বিভিন্ন ড্রাইভ অথবা পার্টিশনগুলো করতে পারি।